আজকে আমি বানাবো ড্রাগন ফলের কেক। তার জন্য ড্রাগন ফল নিয়েছি, দুটো নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছি ফলগুলো। এখন খোসা ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ফলগুলো কেটে নেব। ছোট ছোট টুকরো করে মিক্সিতে দিয়ে দেব। মিক্সির মধ্যে দিয়ে এটাকে বেটে নেব। এইভাবে বেটে নিয়েছি, এটা এখন রেখে দেব। একটা পাত্রে সুজি নিয়ে নেব। দু কাপ সুজি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ দেব, বেকিং সোডা দেব হাফ চামচেরও কম, বেকিং পাউডার দেব হাফ চামচ, চিনির গুঁড়ো নিয়েছি দেড় কাপের মতো। এরপর সব শুকনো উপকরণ মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপর ড্রাগন ফল যে বেটে রেখেছিলাম সেই ড্রাগন ফলের বাটাটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে ড্রাগন ফল বাটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে দেব না, কম বেশি হতে পারে, পাতলা ঘন হবে, তার জন্য একটু একটু করে মিশিয়ে নিয়েছি। ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। ব্যাটারটা একটু পাতলা করে মিশিয়ে নিয়েছি, কারণ এটা ঢেকে রাখলে ফুলে যাবে, ফুলে একটু ঘন হয়ে যাবে। সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। একটা কড়াইতে লবণ দিয়েছি, উনুনে বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়েছি, এখন ঢেকে রেখে দেব। cake বানানোর জন্য একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে সাদা তেল লাগিয়ে নেব। ভালো করে পাত্রটার মধ্যে সাদা তেল লাগিয়ে নেব। ওর মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে দেব। এক্সট্রা যে ময়দাটা থাকবে এটাকে ফেলে দেব। এখন ঢাকনা খুলে ব্যাটারটা দেখে নেব কেমন হয়েছে। আগের থেকে অনেকটাই ঘন হয়েছে, ফুলে গেছে। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর যে পাত্রে cake বানাবো ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দেব।
পাত্রটাকে একটু ঝাঁকিয়ে নেব, ওর মধ্যে বাতাস থাকলে ভালোভাবে সেট হয়ে যাবে। এখন কড়াই থেকে ঢাকনা খুলে স্ট্যান্ডের ওপর কেকের পাত্রটা বসিয়ে দেব। এরপর ঢেকে দেব। চল্লিশ মিনিট পরে খুলে দেখব। চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন খুলে দেখব। একটা কাঠি দিয়ে দেখব, কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে দেখুন। এটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে এটাকে উল্টে নেব। কত সুন্দর বেরিয়ে আসছে দেখুন। পাত্রের মধ্যে ময়দা ছড়িয়েছিলাম, সেজন্য খুব সহজেই বেরিয়ে এসেছে। কত সুন্দর হয়েছে দেখুন, কেমন ফুলেছে, দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব নরম আর খেতে তো সুস্বাদু হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ড্রাগন ফলের কেক।